তো আজকে দেখেন কোরআনের অনেক বিষয় আছে যেগুলা বলবো না যে কোরআনের সাথে আমরা মিলাই বলছি, যেগুলো মিলে যাচ্ছে সেই মানে মিলে যাচ্ছে সেই বিষয়গুলাই বলছি।
মিলে যাচ্ছে ভাই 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 আস্তে আস্তে ভাই আস্তে, মিলে গেছে এরকম একটা জিনিসের উদাহরণ দেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। যেমন মনে করেন যে আপনার সহজ বিষয় যেটা, যেমন এলাকা চাঁদের নিজস্ব আলো নেই, বিষয়টা কোরআনে আছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই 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 চাঁদের জিনিসের আলো নেই, এটা কোরআনের কোথায় আছে ভাই?
আচ্ছা। হুম।
মাতব্বর ভাই আপনি বলেন তাহলে।
আচ্ছা আচ্ছা।
মাতব্বর ভাই আপনি আছেন?
হ্যাঁ, আছে। ভাই চাঁদের যে চাঁদের নিজস্ব আলো নাই, চাঁদের আলোটা যে ধার করা আলো, এই কথা কোথায় বলছে ভাই?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এটা অনেক অনেক ছড়া আসে, আমি আপনাকে কোট করে দিতে পারি। আমি আসলে এই কোট করার ভিতরে যাচ্ছি না, কারণ এটা খুঁজতে গেলে আ-
আচ্ছা, এত কষ্ট করতে হবে না, আলোচনাটা তো আপনি প্রথম তুললেন না, শোনেন এত কষ্ট করতে হবে না, এত কষ্ট করতে হবে না, কারণ এই আলোচনাটা আজকে প্রথম তুললেন না, এই আলোচনা তো বহু মানুষ আগেও তুলছে, তাই না? জাস্ট আপনি আমাকে দুটো শব্দের মানে বলেন তো, সিরাজুম মুনির মানে কি ভাই?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সিরাজুম মুনির মানে কি? সিরাজ এবং মুনির এই মানে কি?
আচ্ছা আচ্ছা। ধার করা।
সিরাজ মানে ধার করা নাকি মুনির মানে ধার করা ভাই?
না, না, সিরাজ মানে তো সূর্য।
সিরাজ মানে না, একটু ভেবে বলেন।
সূর্য না?
আপনি যে আয়াতটা বলছেন সেই আয়াতে এই শব্দই আছে। আপনি একটু আমাকে বলেন তো যে সিরাজুম মুনিরা মানে কি?
আচ্ছা ভাই।
সিরাজুম মুনির মানে কি?
আচ্ছা আচ্ছা।
মুনির শব্দটা দ্বারা আমি হেল্প করে দিচ্ছি আপনাকে। নূর থেকে মুনির, যে নূর দেয় তাকে মুনির বলে, যে নূর দেয়, নূর যে ছড়ায় তাকে মুনির বলে, ঠিক আছে ভাই?
নোট। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা যদি ধার করা হয় কোনোভাবে ভাই, আপনার আল্লাহ ধার করা আলো নিয়ে চলে।
আচ্ছা। হুম।
এই যে আসিফ ভাই শুনে আসতেছে দেখ।
হুম। আচ্ছা আচ্ছা ভাই।
ভাই ইমদাদুল ভাই, ইমদাদুল ভাই যেই ধরা খাইতে যাচ্ছেন এখন, যেই ধরা খেতে যাচ্ছেন, আমরা তো এই এই যে যেটা বলছেন আপনি, এত দৌড়ায়েন না, আস্তে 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 দৌড়ায়েন না।
সেটা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা
আপনি যে কথাটা বলেছেন সেটা এখন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব, কোনো সমস্যা নাই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আপনি বলেছেন কোরআনে বলা হয়েছে চাঁদের আলো হচ্ছে ধার করা আলো, এটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করবো এবং এটা আমরা প্রমাণ করবো।
হুম। ধার করা হলো বলতে?
ভাই কথা কথা মাঝখানে ভাই কথা মাঝখানে কথা বলেন না, এত দৌড়ায়েন না।
আচ্ছা আচ্ছা।
আপনি যে পটপট করে একটা কথা বলে যাবেন, আমরা কোনো কিছু চেক না করে আপনার কথা সায় দিয়ে যাব, ভাই এটা ভুল জায়গায় আসছেন আপনি।
আচ্ছা আচ্ছা।
ভেবেছেন এখানে একটা মানে ওয়াজকারীদের মতো একটা কথা বইলা ফেললেই কেউ আর চেক করতে যাবে না, বাইচা গেলেন আপনি। এত সোজা হবে না এই জায়গায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এত সোজা না এই জায়গায়।
আচ্ছা।
এখানে আপনাকে প্রত্যেকটা আয়াত ধরে ধরে এখন বোঝানো হবে, কোনো সমস্যা নেই। কিন্তু প্রথমে বলে দিচ্ছি যে যে ধরাটা খেতে যাচ্ছেন সেই ধরাটা খাবেন কেন খাবেন?
হুম।
কারণ হচ্ছে এখন আমরা প্রমাণ করব আল্লাহ পাকের আলো হচ্ছে গিয়ে ধার করা আলো। যদি আপনার কথাটা সত্য হয়ে থাকে তাহলে আল্লাহ পাকের আলো ধার করা আলো, সেই জিনিসটা মাতুব্বর ভাই আপনি কি এটা এগুলা একটু বের করতে একটু ইয়া করতে পারবেন?
আচ্ছা, তাহলে আমি আমি আয়াতটা একটু বের করি, উনি যে আয়াতটা বলতে চাচ্ছে। ইমদাদুল ভাই, আপনি কি স্পেসিফিক অন্য কোনো আয়াতের কথা বলতেছিলেন? তাহলে একটু একটু বলে নেন তাহলে।
আচ্ছা আচ্ছা। আমি যেটা বলি যে আমি এই কথাই স্পষ্ট থাকতেছি, পরে আপনার বিষয়টা আপনি দেখান যে উম, এটা প্রতিবিম্বিত আলো বা ধার করা আলো, যাই হোক দুটা কথাই বললাম, এটা দুটার একটা।
এই এই কোন অর্থের কোন শব্দের অর্থ প্রতিবিম্বিত, এটা যদি আমাকে একটু বলতেন।
হ্যাঁ
প্রতিবিম্বিত বা বা প্রতিফলিত, এটা কোন আরবি শব্দের বাংলা?
হ্যাঁ। ও, আমি তো আসলে আরবি শব্দ এভাবে বুঝি না, আমি বাংলা পড়েছি, বাংলা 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 জানি, ঠিক আছে?
আমি বাং-
হ্যাঁ, তো বাংলায় যে জানছেন বা আমি যে বললাম যে সিরাজুল মুনিরা কথাটা আছে আপনার ইয়ার মধ্যে, সিরাজুল মুনির কথাটা আছে, সেটি আপনাকে বলতেছি যে আপনি একটু আমাকে বলেন না যে এটা এটার মধ্যে বা বা অন্য কোনো শব্দ আছে নাকি কোরআনে কোথাও যেটার মানে আসলে প্রতিফলিত?
হুম হুম আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে দিতে পারতাম, আমি তো আসলে মোবাইল ফোনে ই করতেছি, আমি তো লগ ইন করতে অন্য দেখতে পারছি না, আপনাকে কোড করে দিতে দিতে পারতাম, যেহেতু এখানে এগুলা তো খুবই স-
আয়াত নাম্বারটা বলেন, আয়াত নাম্বারটা বলেন, আমরা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেটা তো এখন সঠিক বলতে পারবো না, কারণ এটা তো আমি তর্ক বিতর্কের জন্য আমি হলো মনে করে আসিনি। এগুলা যদি আমি ইচ্ছা থাকতো যে আমি তর্ক বিতর্ক করবো, তাহলে তো আমি অবশ্যই কোট করে রাখতাম এটা, তাই না? এটা হচ্ছে আপনার আহ, বেশ কয়েকটা সূরা, তার ভিতরে সূরা যে কামারের সূরার ভিতরে আছে, তারপরে আর কি সূরার ভিতরে আছে। আচ্ছা যাই হোক,
সূরা সূরা কামারে আছে, সূরা কামারের আয়াতটাকে আপনি রেফার করতেছেন তাই তো? ফুরকান নেবেন না বা ফুরকান নেবেন না বা ইউনুস নেবেন না, তাই তো? কামার নেবেন তাই তো? কামার, কামার মানে কিন্তু কামার, কামার শব্দটা মানেই হচ্ছে চন্দ্র,
আচ্ছা
বুঝছেন?
জি জি জি।
হ্যাঁ, তো এখন এই আপনি এখন আপনি বলেন কোন কোনটা সূরা কামারের মধ্যে কত নম্বর আয়াতটা নেবেন বলেন?
আসলে বললাম তো যে আয়াত যদি আমার মনে থাকতো অবশ্যই তো বলতাম, কোট করে রাখতাম, রাখলে বলতাম না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু আমি আপনাকে খুঁজে বলতেছি যে, কিন্তু আপনাকে শুধু একটা তিনটা শব্দ বলি। একটা হচ্ছে কামার, একটা মুনিরা বা মুনির, আর একটা হচ্ছে সিরাজ। এর বাইরে বা নূর, নূর, নূরান বা নূর, ঠিক আছে, এর বাইরে এমন কোন মানে শব্দ নাই, এমন কোন শব্দ নেই যেটা দ্বারা মানে যেটা দ্বারা আপনি দাঁড় করাইতে পারেন, অর্থ দাঁড় করাইতে পারেন এই হিসেবে। ওই যে আপনার কি বললেন একটু
আচ্ছা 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 আচ্ছা
কি কি কারি জানি, প্রতিফলন, প্রতিফলনকারী, এটা দাঁড় করার কোনো মানে এরকম কোনো আয়াতই নেই, ঠিক আছে?
আচ্ছা
তারপর আপনি যদি এর মধ্যে খুঁজে একটু পান, চিন্তা করে বলেন, বা এই শব্দগুলোর মধ্যে কোনটা দ্বারা আসলে আপনি ধার করা বুঝাইতেছেন, এটা যদি আমাদের একটু বলতেন।
আচ্ছা আপনি আপ-
নূর, কামার, সিরাজ, মুনির,
আচ্ছা আপনাকে এই এটা তো ইউটিউবে থাকবে, এই এটা ইউটিউবে আমি হলো আপনার কমেন্ট করে ওখানে দিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু আমি এখন ওটা দেখ- বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি না। তো আপনাদের কথা হচ্ছে যে তাদের নিজস্ব আলো আছে, তাই তো? নাকি নাকি কোরআনে এটা ভুল বলা আছে?
মানে কুরআন।
ভাই রে, মানে ভাই মুমিন ভাইদের যে কি অবস্থা ভাই, মানে একদম মানে প্যাথেটিক অবস্থা ভাই।
না না না, আমি বলতেছি যে কোরআনে কি এটা বলা আছে যে তাদের নিজস্ব আলো আছে, সেটাই এটা বলতে চাচ্ছেন?
আপনি বলেন তো, আপনি একটু বলেন দেখি কোন কোনটা ঠিক বা কোনটা ভুল, চিন্তা করে বলেন দেখি।
অবশ্যই চাঁদের আলো নাই, সে প্রতিফলিত আলো চাঁদের।
প্রতিফলিত আলো। কুরআন, কুরআন কি? আচ্ছা, এটা হচ্ছে বাস্তবতা, তাই তো?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, আচ্ছা। আর কুরআন, কুরআন কি বলে?
কোরআন এটাই বলে।
হ্যাঁ, সূরা কামারের কত নাম্বার আয়াত ভাই? সূরা কামারে তো চন্দ্র বিদীর্ণ হওয়ার, মানে এইখানে তো প্রতিফলনের কথা বলা নাই। আপনি কি একটু জেনে নিয়ে বলবেন আমাদেরকে? কারণ
এটা তো এখন আমি লাইভে এখন কিভাবে বলবো, এখন আমি তো বললাম আমার সামনে তো ই নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সূরা ইউনূসের পাঁচ নম্বর আয়াত। সেই সূরা ইউনূসের পাঁচ
সূরা ইউনূসের অথবা ধরেন আসিফ ভাই আরেকটা হচ্ছে সূরা ফুরকানের একষট্টি।
সূরা ফুরকানের একষট্টি নম্বর আয়াতে যেটা বলা আছে, হ্যাঁ সেটাও প্রতি আলো বিকিরণ। এখানে আপনি বলতে চাচ্ছেন এখানে যে শব্দটা আছে সেই শব্দটার বাংলা অনুবাদ হচ্ছে প্রতিফলিত আলো, তাই তো?
হ্যাঁ, এটা ওনার বক্তব্য।
এবং সেই জিনিসটা কাটাবো।
আচ্ছা, তাহলে আমরা সেখানে সেখানে কোন শব্দটা দ্বারা প্রতিফলিত আলো বোঝানো হয়েছে ভাই ইমদাদুল ভাই?
আসলে ভাই এই যে বললাম যে আমি তো বাং
মাতবর ভাই কই গেলেন? মাতবর ভাইয়ের লাইনটা কোথায় কেটে গেল? মাতবর ভাই আবার ফেরত চলে আসবেন নিশ্চয়ই। হ্যাঁ, মাতবর ভাই চলে আসছেন।
সরি সরি আমি
ইমদাদুল ভাই, ইমদাদুল ভাই আপনি আমাদেরকে বলেন এখানে কোন শব্দটা দ্বারা প্রতিফলিত আলো বলেছেন আল্লাহ কোরআনে, সেই শব্দটা কি?
আচ্ছা
সেই শব্দটা নিশ্চয়ই আপনি জানেন
আচ্ছা আচ্ছা আপনাকে আমি আবার একটু বলি। আমি প্রথমে আমার কথার কথা ছিল যে আমি কিন্তু আমি নিজেকে বলেছিলাম যে আমরা আমার এইরকম আপনি প্রশ্ন করলে তার উত্তর হ্যাঁ
ভাই। পাশ কাটানো মানে পাশ কাটানো পাশ কাটানো যাবে না এখন আর, এখন আর পাশ কাটানো, এখন তীর ছুঁড়ে ফেলছেন আপনি। এখন তীর যেহেতু ছুঁড়ে ফেলছেন, তীর যেহেতু ছুঁড়ে ফেলছেন সেহেতু এখন তো এই তীরটাকে নিয়ে আমরা বিশ্লেষণ করবো একটু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি তো বলতেছি না। হ্যাঁ
আপনি অন্য কোনো কথা না বলে আপনি আমাদেরকে দয়া করে বলেন যে এখানে যে শব্দটা দ্বারা প্রতিফলিত আলো, চাঁদের প্রতিফলিত আলো, সেই শব্দটা মূল আরবি শব্দটা কি সেখানে আছে সেটা একটু বলেন।
অবশ্যই। আচ্ছা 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 আপনাকে আমি একটা কথা বলি। আমি প্রথমেই বলেছি যে আমি
আচ্ছা, আর একটা কথা বলতে হবে না, আপনাকে যেটা বলেছি, যেটা জিজ্ঞাসা করেছি সেটা শুধু উত্তর দেন ভাই।
আচ্ছা, আমি সেটা অবশ্যই জানি না, জানলে তো অবশ্যই বলতাম, তাই না?
আচ্ছা, তাহলে আপনি আপনি নিজে কখনো কোরআন পড়ে দেখেন নাই, কিন্তু আপনি জেনে গেছেন যে আপনি মানে আপনি সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি ভাই আপনি অন্যদেরকে এতক্ষণ অভিযোগ করছিলেন যে অনেকে অনেক কিছু জানে না, না জেনে কোরআনের ভুল ব্যাখ্যা করে।
না না, আমি অবশ্যই পড়েছি বাংলা থেকে।
এখন হচ্ছে যারা যে যেহেতু জানে, মানে আরবি টারবি জানে, এখন এখন সঠিক ব্যাখ্যাটা করে। আপনি অন্যদেরকে এই অভিযোগটা করছিলেন, অন্যরা ভালোভাবে জানতো না, ইনফরমেশন ছিল না, তারা ভুলভাল ব্যাখ্যা দিত, এখনকার সঠিক ব্যাখ্যা।
হ্যাঁ
ভাই ভাই আপনি যে আপনি নিজে পড়েন নাই, আপনি অথচ আপনি নিজে পড়েন নাই, আপনি জানেন যে কোরআনে প্রতিফলিত আলোর কথা বলা। মাতবর ভাই আপনি না মানে
অবশ্যই আমি পড়েছি।
জবাবটা দিব কিভাবে দিব ভাই?
ইমদাদুল ভাই,
ওনাকে জবাবটা কিভাবে দেবো? ধরেন আমি একটা জবাব দিলাম, ধরেন আমি একটা আয়াত বের করে আপনি একটা দেখাইলেন, ভাই আমি একটা দেখাইলাম, উনি তো বলবে যে এই আয়াতের কথা আমি বলিনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই না আমার না খুব মানে টায়ার্ড লাগে মাতবর ভাই, মানে খুব টায়ার্ড লাগে।
অথবা বলবে যে
উনি যে একটা দাবি করবেন, দাবিটার সপক্ষে যে তিনি কোনো কিছু দলিল দিবেন আমাদেরকে, মানে দলিল দিয়ে যে একটা দাবি করতে হয়, কোরআনে এই কথাটা বলা আছে, এটা আপনি অমুক নম্বর সূরার তমুক নম্বর আয়াতে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা দেখলাম সেটা, দেখা দেখার পরে সেটা আমরা অনুবাদ করলাম এবং তাফসীর দেখলাম, বের করলাম।
হুম হুম
ভাই উনি নিজেই পড়েন নাই কখনো ওই আয়াতটা, কি শব্দ আছে এখানে সে নিজেই কখনো জীবনে জীবনে কখনো পড়েন নাই, উনি চলে আসছেন সেটা নিয়ে একটা দাবি করতে।
হুম
ভাই সিরিয়াসলি ভাই কেমন লাগে ভাই মেজাজটা বলেন।
আসিফ ভাই, যদি আমরা তাকে ভুলভাল বুঝাই, ধরেন আকডুম বাকডুম বুঝাই বললাম যে এইটার মানে আসলে ওইটা, ধরেন সত্যি ওখানে প্রতিফলন টাইপের কিছু একটা শব্দ আছে, ধরেন রিফ্লেক্ট টাইপের, মানে আরবি ভাষায় তো অবশ্যই প্রতিফলন শব্দটা আছে। প্রতিফলন বলতে কিরকম, ওই যে আহ ধরেন পানিতে তো মানুষের ছায়া প্রতিফলন হয়, তো আরবি ভাষায় তো আজ থেকে পাঁচ হাজার বছর দশ বা দুই হাজার বছর আগে যখন আরবি ভাষাটা ওখানে প্রচলন ছিল, তখন তো অবভিয়াসলি মানুষ ছায়া দেখতো পানির মধ্যে, সেই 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 প্রতিফলনটাও তো অন্ততপক্ষে আছে আরবি ভাষায়। রিসেন্টলি আমরা প্রতিফলন বলতে যেটা বুঝি আয়নায়, সেই শব্দটাও হয়তো আরবি ভাষায় ঢুকে গেছে এবং সেটাই বেশি প্রচলিত যদিও, কিন্তু সেই শব্দগুলো যদি থাকেও, ধরেন ওইরকম কোন একটা শব্দ থাকলো যে রিফ্লেকশন, রিফ্লেকশনের একদম এক্সাক্ট অ্যারাবিকটা থাকলো ওইখানে, এখন এই কি জানি একটা শব্দ আছে, আনকাস বা এরকম কিছু একটা, আনিয়াকাস বা এরকম কিছু একটা। এখন সেই শব্দটা যদি থাক, আমি ধরেন কোরআনে আছে ওই শব্দটা, ওই শব্দটা কোরআনে নাই, বাট ধরেন আছে, এবং আমি ওইটার মানে বার দাঁড় করাই দিলাম যে ওইটার মানে হইতেছে আহ কুপি বাতি। ইমদাদুল ভাই তো বুঝতে পারবে না আসিফ ভাই যে আমি ওনারে কি মিথ্যাটা কইলাম, কি মানে একটা কিতাব দেখায় আছে একটা শব্দ স্বাধীন, স্বাধীনা, আমি বইলা দিলাম স্বাধীনতা, উনি তো টের পাবে না যে আমি ভুল বলতেছি বা মিথ্যা বলতেছি, উনি টের পাবে।
আচ্ছা, তাহলে মাতব্বর ভাই, আমি যদি এখন ধরেন তিন হাজার বছর পুরনো একটা চাইনিজ বই নিয়ে এসে বলি যে এই যে এই যে এই বইতে এখানে লেখা আছে চাঁদের আলো হচ্ছে প্রতিফলিত আলো, এই দেখেন চাইনিজ ভাষাটা লেখা আছে, উনি তো চাইনিজ জানেন, আপনিও চাইনিজ জানেন, আমি নিজেও ইনফ্যাক্ট চাইনিজ ভাষা জানি না। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে ভুংভাং দিলাম যে এখানে এটাই এটাই বলা আছে, এই যে এটার মানেই হচ্ছে প্রতিফলিত আলো। তাহলে এইটা বোঝার উপায় কি? যে আমরা তিনজনই যদি চাইনিজ ভাষা না জানি তাহলে এটা বোঝার উপায় কি? সেটা হচ্ছে ডিকশনারিতে জিনিসটা খুঁজে দেখা, সেই শব্দটা চাইনিজ ভাষাতে যে শব্দটা আছে সেটা নিয়ে ডিকশনারিতে খুঁজে দেখা এবং ওই বইতে ওই শব্দটা আর কোথায় কোথায় ব্যবহৃত হয়েছে সেটা খুঁজে দেখা, নাকি মাতব্বর ভাই?
নিঃসন্দেহে, মানে ধরেন ডিকশনারিতেও যদি আমরা দেখি, আমরা তো একটা শব্দের অনেক অর্থ পাইতে পারি, একটা একটা ভাষায় একটা শব্দের তো একটাই মাত্র অর্থে ব্যবহৃত হয়, এরকম শব্দের সংখ্যা তো অনেক কম। বেশিরভাগ শব্দই কিন্তু দুই তিনটা অর্থে ব্যবহার করা যায়। এখন সেই শব্দগুলো, সেই অর্থগুলো এমনও হয় যে কাছাকাছিও না, একেবারে ভিন্ন টাইপের শব্দ, কোথায় কি মানে একেবারে আকাশ পাতাল তফাৎ এরকম শব্দ। সেই জন্য ওইটা আর কি কিভাবে ব্যবহার করা যায় ওই সংস্কৃতিতে, ওই শব্দটা কিভাবে কিভাবে ব্যবহৃত হয়, সবগুলাইকেই তো এখানে বিবেচনায় আসা উচিত লিঙ্গুইস্টিক্স এর ক্ষেত্রে।
তাহলে মাতব্বর ভাই, উনি যেহেতু বলতে পারছেন না সেহেতু আমাদেরই আসলে বলে দিতে হবে। কোরআনে চাঁদের ক্ষেত্রে যেই শব্দটা ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে মুনিরা, তাই নাকি? না নাকি?
হ্যাঁ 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 মানে কামার, কামার, কামার দ্বারা তো, কামার শব্দের এমনি শাব্দিক অর্থ হচ্ছে চাঁদ, কিন্তু চাঁদের যে আগে পিছিয়ে যে বিশেষণগুলো ব্যবহার করা হয়েছে, যে সিরাজ মানে বাতি, যেমন মুনির, এই এই শব্দগুলাকে মানে তার হচ্ছে প্রতিশব্দ বলতে পারেন বা তার বিশেষণ বলতে পারেন, এইভাবে ব্যবহার করা হয়েছে।
তাহলে সবচেয়ে প্রথমে দেখতে হবে কোরআনে আর কোথায় কোথায় এই মুনিরা শব্দটা ব্যবহৃত হয়েছে। আমি অনেকগুলো আয়াতের কথা বলতে পারবো যেখানে আল্লাহর ক্ষেত্রে আল্লাহর নূরকে মুনিরা শব্দ হিসেবে উল্লেখ করা হয়েছে, নাকি মাতব্বর ভাই? আমরা আমি কি ঠিক বলছি?
একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম। আপনি যদি আমাদেরকে,
এটা এটা কোন কোন আয়াতে আছে? কোন কোন আয়াতে আছে?
আচ্ছা আমি তাহলে এই আয়াতগুলোর নামগুলো, কি বলে নাম্বারগুলো একটা একটা করে বলি। যেমন মুনির শব্দটা দ্বারা আহ আমরা মানে এই যে নূর, যে এটা তো বেসিক যে শব্দটা সেটা হচ্ছে নূর, এই নূর দ্বারা বা এই আলো, আলো যে দান করে সেটা দ্বারা কাকে কাকে বুঝেছি আমি একটু আয়াতগুলো খুঁজে আপনাকে বলতেছি আসিফ ভাই।
আচ্ছা, তা ততক্ষণে আমি একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে যে এক সেকেন্ড, না সরি এটা না, এক সেকেন্ড। আমরা সরাসরি মানে ইসলামের আর্লি রেফারেন্স গুলো থেকেই তো আমাদের দেখতে হবে, তাহলে সেটা সেখান থেকে আমরা একটু দেখি। বারবার ভুল জিনিস বের করছি আমি।
এক সেকেন্ড, আমি বারবার ভুল জিনিস বের করছি।
এবং মজার বিষয়, এই মুনির শব্দটা দ্বারা কিন্তু উজ্জ্বল এরকম কিছুকেই বোঝায়। কিতাবুন মুনির এই শব্দটা বহুবার আসছে, কিতাবুন মুনির এই শব্দটা বহুবার আসছে।
আচ্ছা, আমরা তাহলে এই যে এই যে সূরা কিয়ামার আট নম্বর আয়াতটা একটু পড়ি, আট নম্বর আয়াতটা পড়ি এবং সেটার সাথে সেটা তাফসীরটাও একটু পড়ি। এই সূরা কিয়ামার আট নম্বর আয়াতে যেটা বলা হচ্ছে, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে বলা হচ্ছে যে আর চাঁদ আর চাঁদ কিরণহীন হবে, আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদ, চাঁদ হয়ে যাবে আলোকহীন, চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে, মহিউদ্দিন খানের অনুবাদ। আহ এইখানে যে তাফসীর ইবনে কাসিরের যে জিনিসটা বলা আছে, তাফসীর ইবনে কাসির হচ্ছে কোরআনের সবচেয়ে ভালো তাফসীরগুলোর ভিতরে একটা। এখানে যে জিনিসটা বলা আছে, চন্দ্র হয়ে পড়বে জ্যোতিহীন, অর্থাৎ আর চাঁদ ও সূর্য ও চন্দ্রকে একত্রিত করে করা হবে, অর্থাৎ দুটিকেই জ্যোতিহীন করে জড়িয়ে নেওয়া হবে। মাতবর ভাই, ইমদাদুল ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে দুটিকেই জ্যোতিহীন করে জড়িয়ে নেওয়া হবে। আচ্ছা, নিচে আরো পড়ি, এখানে যে আট নম্বর আয়াতের এটা বলা হচ্ছে, এবং চন্দ্র জ্যোতিহীন হয়ে পড়বে, অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়বে এবং তার জ্যোতি লোপ পাবে। এখানে দেখেন এটা সঠিক অনুবাদটা হচ্ছে এটা, এবং চন্দ্র জ্যোতিহীন হয়ে পড়বে, অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়বে এবং তার জ্যোতি লোপ পাবে। তার একটা জ্যোতি থাকলেই তো সেটা লোপ পায়। আচ্ছা, আরো আরো দেখি এই তাফসিরে যে জিনিসটা বলা হচ্ছে সেই জিনিসটা দেখি আর একটু ভালো করে। এবং চন্দ্র, আচ্ছা এখানে তো ভালোভাবে দেখা যাচ্ছে না, এটা এরকম আসছে কেন আমি বুঝতে পারছি না। আচ্ছা, এখানে মোটামুটি দেখা যাচ্ছে। এবং চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে, শুধু চন্দ্রই কেন, বরং সূর্য ও চন্দ্র উভয় একরকম, অর্থাৎ জ্যোতিহীন হয়ে যাবে। চন্দ্রকে পৃথক বর্ণনা করার কারণ সম্ভবত এই যে চাঁদ হিসেবে অধিক গুরুত্ব দেওয়া হয়। আচ্ছা, এখানে আরেকটা অনুবাদে, এখানে আল কিয়া সূরা কিয়ামার আরেকটা অনুবাদ আমরা দেখতে পাচ্ছি। এখানে পরিষ্কারভাবে দেখেন ইবনে কাসিরের ইসে তাফসিরে যে জিনিসটা বলা হচ্ছে জ্যোতিহীন হয়ে যাবে, চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে। এখানে যে জিনিসটা আরো বলা হচ্ছে যে আহ তখন চন্দ্র হয়ে পড়বে জ্যোতিহীন, যখন এখানে যখন চন্দ্র হয়ে পড়বে জ্যোতিহীন অর্থ যখন উধাও হয়ে যাবে চন্দ্রের কিরণ প্রকাশের ক্ষমতা, চন্দ্র ও সূর্য উভয় নিষ্প্রভ হয়ে একযোগে উদিত হবে পশ্চিম আকাশে। এই তাফসির ইবনে কাসিরে তো এই জিনিসগুলোই বলা। আরো নিচে আরো আমরা দেখতে পাই। আচ্ছা, সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই হাদিসটা। এই হাদিসটার ভিতরে যে জিনিসটা বলা হচ্ছে সেটা আমরা একটু পড়ি। আচ্ছা, উনি তো চলে গেলেন, ইমদাদুল ভাই তো চলে গেলেন। আচ্ছা, আবার এসেছেন। ইমদাদুল ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি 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 শুনতে পাচ্ছি।
ভাই, আপনার এখান থেকে একটু শব্দ হচ্ছে, ভ ভ শব্দ হচ্ছে, আপনি যদি নিজেকে একটু মিউট করে রাখেন তাহলে ভালো হয়। হ্যাঁ, মিউট করে রেখেছেন। আচ্ছা মাতবর ভাই, আমি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই হাদিসটা। এই হাদিসটা হাদিস কিন্তু আসলে কোরআনের ব্যাখ্যা। আহ সহিহ বুখারীর একটা হাদিস আমি দেখাচ্ছি। আহ ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার হচ্ছে আহ উনত্রিশশো তিয়াত্তর। এখানে বলা হচ্ছে, আহ দেখেন, চন্দ্র সূর্যের উভয়ের নির্ধারিত কক্ষপথে আবর্তন করে, এর জন্য মুজাহিদ বলেছেন উভয়ের আবর্তন চাকার আবর্তনের অনুরূপ। অন্যরা বলেন উভয় এমন নির্দিষ্ট হিসাব ও স্থানের দ্বারা নিয়ন্ত্রিত, লঙ্ঘন করতে পারে না। এখানে দেখেন, এখানে বলা হচ্ছে চন্দ্র সূর্যের একটির জ্যোতি অপরটিকে ঢাকতে পারে না, চন্দ্র সূর্যের একটির জ্যোতি অপরটিকে ঢাকতে পারে না, আর তাদের পক্ষে এটি সম্ভব নয়। আহ মাতব্বর ভাই, এটা কি দেখা যাচ্ছে স্ক্রিনে?
হ্যাঁ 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 একদম ক্লিয়ারলি।
আচ্ছা ইমদাদুল ভাই, আপনি আমাদের আমাদেরকে একটু বোঝান তো, এই যে সহিহ বুখারীর যে একদম সবচেয়ে বিশুদ্ধতম হাদিস গ্রন্থ সহিহ বুখারী, এখানে বলা হচ্ছে চন্দ্র সূর্যের একটির জ্যোতি অপরটিকে ঢাকতে পারে না, এটার মানে কি ভাই? আনমিউট করে বলেন আপনি।
আপনি তো শুধু লাল করে এক- এক- একটা লাইন দিচ্ছেন, তো আগের গুলো পড়া উচিত না, তো একটু বুঝ- বুঝবো কিভাবে?
হুম, পড়েন পড়েন, আগের পরে সব পড়েন।
ভাই আগের গুলা যদি আপনি পড়তে চান পড়েন, আপনাকে তো আগের গুলা পড়তে নিষেধ করি নাই, কিন্তু আমি যেই লাল করে দিয়েছি আমি শুধুমাত্র এই কথাটার অর্থটা জিজ্ঞাসা করেছি। এখন উপরে লেখা আছে ইসলামিক পাবলিশার ইসলামিক ফাউন্ডেশন। এখন পাবলিশার ইসলামিক ফাউন্ডেশন এই কথাটার অর্থ কি ভাই? এটা ভাই এখন এই মুহূর্তে আমাদের জানার কোনো প্রয়োজন নাই। আমাদের জানার আমাদের আলোচ্য বিষয়টা হচ্ছে এই লাইনে, এই কারণে এই লাইনটা আমি আন্ডারলাইন করে দিয়েছি। পাবলিশার ইসলামিক ফাউন্ডেশন এই কথাটার অর্থ কি, এটা ভাই এই মুহূর্তে জানাটা জরুরি না।
আচ্ছা, আমি এই বিষয়ে এই বিষয় সম্পর্কে জানি যে এলাকা যে এই যে চন্দ্র মানে চন্দ্র সূর্য, এই এটা হচ্ছে সবসময় মানে তার যে যে একটা চন্দ্র সূর্যকে ধরতে পারে না।
ভাই আপনি কি জানেন এটা আমি জিজ্ঞাসা করি নাই ভাই, আপনি কি জানেন জিজ্ঞাসা করি নাই। সহিহ বুখারীর হাদিস গ্রন্থে এই যে কথাটা লেখা আছে এই সেন্টেন্সটার অর্থটা আমাদেরকে একটু বুঝায় দেন।
চন্দ্র সূর্যের আহ, সূর্যের আহ, একটি জ্যোতি অপরটিকে ঢাকতে পারে না, আর তাদের পক্ষে এটি সম্ভব নয়।
এই কথাটার মানে কি ভাই? এটা তো এখানে লেখাই আছে, আপনার মানেটা কি? ইমদাদুল ভাই আপনি আমাদেরকে একটু মানেটা বুঝায় বলেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমরা দেখতেই পাচ্ছি এখানে লেখা আছে, কিন্তু মানেটা কি
এটা আসলে এই- আমার যতটুকু মনে হয়, সম্পূর্ণটা পড়লে এটা তাৎপর্য এটাই আসবে যে এই যে এই যে আপনার সূ-
ভাই? সম্পূর্ণটা পড়লে কি তাৎপর্য আসবে সেটা তো আপনি সম্পূর্ণটা এখনো পড়েন নাই, আপনি কিভাবে জানলেন, কিভাবে নিশ্চিত নিশ্চিতভাবে বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার একটা কথা বলতে হলে তো সেটা রেফারেন্সটাও আপনার দিতে হবে, তাই না?
আমি যতটুকু পড়-
সম্পূর্ণটা পড়লে কি আসবে সেটার রেফারেন্স তো আপনি এই লাইনটা পড়ে তো বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ আমি
আপনি আগে থেকে কিভাবে এটা মানে ইয়া করে দিতে পারেন, বলে দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ
এটা পড়লে এটাই বোঝা যাবে যে চাঁদের কোনো আলো নাই, এটা এটাই যদি আপনার কনক্লুশন হয়, এখান থেকে তো পরে এটা বোঝা যাচ্ছে না তো।
আচ্ছা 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 এখানে এখানে
চন্দ্র ও সূর্যের একটির জ্যোতি অপরটিকে ঢাকতে পারে না, আর তাদের পক্ষে এটা সম্ভব নয়। পরে লেখা আছে রাত দিনকে দ্রুত অতিক্রম করে উভয় ব্লা ব্লা ব্লা।
হ্যাঁ
আর এই অংশ তারপরে পরে বলা হচ্ছে যে হাসান বসরি বলেন অর্থ লেপটিয়ে দেওয়া হবে যাতে তার জ্যোতি নিঃশেষ হয়ে যাবে।
হ্যাঁ
এই যে এইখানে এই যে চন্দ্র সূর্যের একটি জ্যোতি অপরটিকে ঢাকতে পারবে না, এই কথাটার মানে কি? এই কথাটা হচ্ছে আমাদের এই আলোচনার জন্য ইম্পর্টেন্ট, এই কারণে এই সেন্টেন্সটার মানে আমি জানতে চাচ্ছি। পরে কি বোঝা যাবে কি না বোঝা যাবে সেটা যখন পরে পড়বো তখন আমরা বুঝতে পারবো।
আচ্ছা। হুম।
এইটুক পরে কি বোঝা যাচ্ছে সেটা আপনি শুধু বলেন।
এটা একটু পরে আমি যে- যেটা বুঝছি সেটা হচ্ছে যে এলাকা দিন কখনো রাতকে ধরতে পারবে না, রাত কখনো দিনকে ধরতে পারবে না, এটাই।
না, এখানে তো এটা বলা নেই তো ভাই, এখানে চন্দ্র সূর্যের একটি জ্যোতি অপরটিকে ঢাকতে পারে না এটা বলা আছে।
আচ্ছা, এটাই বলা আছে, এটার অর্থ আমি এটাই বুঝছি।
এটার অর্থ আপনি এটা বলছেন। মাতব্বর ভাই, ওনার সাথে আর আমার কথা বলার কোনো
মানে মানে একটা জিনিস চোখের সামনে দেখা যাচ্ছে সেটা অস্বীকার করতে, কিন্তু আগের আয়াতটা আপনি কেমনে তাহলে অস্বীকার করলেন ইমদাদুল ভাই? আসিফ ভাই যে আগের আয়াতটা দেখাইলো যে যেদিন সূর্য চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে, মানে যার জ্যোতিই নাই সে আবার জ্যোতিহীন হয় কেমনে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এ- এক্ষেত্রে এ- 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 এই বিষয়ে আমি বলতে চাচ্ছি কিছু। এখন বিষয়টা হচ্ছে কি, আমি একটা উদাহরণ দিই। মনে করেন আমার কাছে কিছু টাকা আছে, সেই টাকার কিছু অংশ আপনাকে দিলাম। তো বিষয়টা হচ্ছে ওই টাকাটা হঠাৎ করে মনে করেন যে ওই টাকাটা, হ্যাঁ
বুঝি নাই, বুঝিনি। এটা আপনি টাকাটা একজন টাকার উদাহরণ যেটা দিবেন আপনি, সেখানে দুইজনকে দুইজনের উদাহরণ দেবেন তো নাকি না একজনের দিবেন?
হ্যাঁ অবশ্যই দিবেন। না আপনাকে,
সূর্যের সূর্যের বেলায় কি বলবেন? সূর্যের বেলায় সূর্যেরও তো জ্যোতিহীন হবে।
আচ্ছা আচ্ছা, আপনাকে বলি। মনে করেন সূর্যর সূর্যের আলো আছে, বুঝছেন? তো সূর্যের আলো আছে, যখন সূর্যকে রিফ্লেকশন করে যখন চাঁদের আলো তৈরি হচ্ছে, যদি সূর্যের আলো চলে যায় তাহলে চাঁদের আলো কি চলে যায়?
সূর্য কারো রিফ্লেকশনের আলো ভাই, সূর্য কারো রিফ্লেকশনের মানে কারো আলো রিফ্লেক্ট করে না, সূর্য নিজের আলো নিজে দেয়।
হ্যাঁ আমি আমার না আমি
তাদের মধ্যে ফিউশন বিক্রিয়ায় ওইখান থেকে আলো নির্গত হয়, মূলত শক্তি নির্গত হয় আর কি, সেখানেই ওই আলো নির্গত হয়, সেটা কারো কোনো কিছু রিফ্লেক্ট করে না।
আচ্ছা আচ্ছা। আমি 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 সে-
এবং মানে কোরআনের ভাষায়ও সেটা কারো কিছু রিফ্লেক্ট করে না। তো কোরআনের ভাষায় সূর্যটা যদি আলো রিফ্লেক্ট না করার পরেও জ্যোতিহীন হয়, চন্দ্রটা তাহলে রিফ্লেক্ট করার পরে জ্যোতিহীন কেমনে হবে?
আচ্ছা আচ্ছা।
তাহলে তাহলে রিফ্লেকশনহীন হবে কথাটা।
আমি আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আপনাকে যেটা বলতেছি, যদি সূর্যের আলো থাকে, সেই আলো যদি রিফ্লেকশনে যদি আহ, যদি চাঁদের আলো তৈরি হয়, তো সেক্ষেত্রে সূর্যের আলো যদি হারিয়ে যায়, তো চাঁদের আলো তো এমনি অটোমেটিক হারিয়ে যাবে।
সেটা আপনার যুক্তি, সেটা তো আপনার যুক্তি, কারণ আপনি তো আপনি তো কথাটা বলার সময় তার মানে ধরে নিলেন যে চাঁদ চাঁদ হচ্ছে প্রতিফলন করে।
এটাই তো অবশ্যই। হুম
এখন আমরা তো ওইটাই প্রমাণ করতে পারিনি এখনো কোরআন থেকে, আমরা তো সেটা প্রমাণের আলোচনার মাঝখানেই আছি।
হুম।
মানে আমরা প্রমাণ করতে চাচ্ছি চিটাগাং দূরে নাকি কক্সবাজার দূরে ঢাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ।
প্রমাণের মাঝখানেই আপনি চিটাগাংকে কাছে এবং কক্সবাজারকে দূরে ধরে নিয়ে যদি আপনি যুক্তি দেখান, সেটা তো মানুষ তো আগেই তো বুঝিয়ে গেল তাইলে যে আপনি তো অলরেডি ধরেই নিছেন এটা, সেটা কেমনে হলো?
না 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 না, আপ- আপনি যেহেতু বললেন যে
আপনি এক্স এর মান এখনো বের করেন না, আপনারা এক্স এর মানই বের করতে যাচ্ছি, তার আগে যদি আপনি এক্স এর একটা মান ধরে আপনি মিলাই দেখা দেন যে এক্স এর মান পাঁচ ধরলে এটা মেলে, সুতরাং এক্স এর মান পাঁচ, কেমন শোনাবে?
না, আপনি যে আয়াতটা আপনি যে আয়াতটা দেখাচ্ছেন সে আয়াত, সে আয়াতের বিষয় বললাম। এখন সেই সেই আপ- আপনি যে
সেই আয়াতে স্পষ্ট করে বলা সূর্য এবং চন্দ্রের আলোহীন হয়ে যাবে, সেটা তাফসীর পড়েন আপনি, আপনি নিজে তাফসীর বানাচ্ছেন কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ। না না, এটা সঠিক অর্থ তো এটা এটা হতে পারে হচ্ছে না, এটা তো অবশ্যই যৌক্তিক হচ্ছে।
সেটা আপনার কাছে যুক্তি। একটু আগে আসিফ ভাই কি হাদিস দেখালো যে আপনার যুক্তি দিয়ে যদি আপনি ইসলামকে বিচার করেন তাহলে মুজা না পায়ের তলা মাসে করা লাগতো, মুজার উপরে পানি দিয়ে আপনি ভাবেন একটাবার হাতের মধ্যে পানি দিয়ে পানিটা ঝেড়ে ফেলে মাসে করতেছেন মোজাটা, এটা করে তো পা পরিষ্কার হয় না। যুক্তি দেখান, যুক্তি খাটান। হযরত আলীর কথা এটা ভাই, হযরত আলীর কথা এটা, আপনার না, হযরত আলীর কথা এটা, আমার না, হযরত আলীর কথা যে যুক্তি দিয়ে যদি আপনি দেখাইতে চান তাহলে পায়ের উপরে মোজা, মোজার উপরে কেন আমি মাসে করব, আমি পায়ের তলা মাসে করবো পানি দিয়া।
বুঝছেন কথা?
আচ্ছা মাতবর ভাই, আমার একটা প্রশ্ন, যে মনে করেন আমার বাসায় একটা লাইট আছে এবং একটা আয়না আছে, আয়নাতে সেই লাইটটার প্রতিবিম্ব মানে লাইটটা দেখা যায় আয়না আয়না দিয়েও। তো আমি কি এইভাবে বলতে পারি যে যেদিন আয়নাটা হয়ে পড়বে জ্যোতিহীন, এটা কি আমি বলতে পারি?
জিন্দেগিতে না, যদি না আপনি বিশ্বাস করেন যে আয়না থেকে আলো এমনি এমনি বাইরে আসে।
ভাই এরকম একটা বেকুবের মতো কথা হবে না আমি যদি বলি আয়নাটা একদিন হয়ে পড়বে জ্যোতিহীন, আয়নাটা তো জ্যোতিহীন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং লাইটারটাও, এবং লাইটারটাও, লাইটটাও
আচ্ছা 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 এক্ষেত্রে আমি আপনাকে একটা জিনিস যে জিনিসটা বলি যে
মানে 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 ওনাদের ওনাদের ভাই ওনারা একটা জিনিস ওনারা ভাই ইমদাদুল ভাই ভাই সরি টু সে যে আপনারা খুব ডিসঅনেস্ট মানুষ।
হুম
হ্যাঁ, আপনাদের মানে ন্যূনতম আলোচনা করতে যে ন্যূনতম সততার পরিচয়টা দিতে হয় সেই জিনিসটা আপনাদের ভেতরে পাই না ভাই, খুবই দুঃখজনক ব্যাপারটা। আপনারা একটা জিনিস জানেন না, কোন আয় শব্দ আছে সেখানে সেটা জানেন না, আপনি এতক্ষণ ধরে সেটারে মানে পা পিঠ দিয়ে পাহাড় ঠেলা যাচ্ছেন, অনবরত পিঠ দিয়ে পাহাড় ঠেলা যাচ্ছেন।
একদম আটকে যাচ্ছে।
হ্যাঁ, যেখানে মুনিরা শব্দটা দ্বারা আল্লাহর আলোকেও আল্লাহর নূরকেও বোঝানো হয়েছে কোরআনে, অনেকগুলো আয়াত আছে যেখানে বলা হয়েছে একই শব্দ দ্বারা, চাঁদের ক্ষেত্রে যে মুনিরা শব্দের কথা বলছেন আপনি সেই একই শব্দ দ্বারা আল্লাহর নূরকে বোঝানো হয়। তাহলে তো একই সাথে ওইটা যদি ওই মুনিরাকে যদি আমরা প্রতিফলিত আলো ধরি, তাহলে আল্লাহর আলো তো প্রতিফলিত আলো হয়, তাহলে আল্লাহর তাহলে নিজস্ব কোনো আলো আলো নেই।
হ্যাঁ, তারপরে কিতাবকে যেমন পাঁচ ছয়টা আয়াতের মধ্যে আসছে যে কিতাবটাকে তোমাদের জন্য জ্যোতি হিসেবে পাঠাই দিছি আমি, কিতাবটাকে জ্যোতি হিসেবে উজ্জ্বল একটা কিতাব পাঠাইছি যেটা তোমাদেরকে জ্যোতি দেবে।
আচ্ছা
তাহলে তো ভাই কিতাবটাকে বলা যায় কিতাব হচ্ছে ধার করা একটা আলো। মানে মেইন কথা হচ্ছে ভাই উনি এই আয়াতের তাফসীর তো অনেক দূরের কথা আসিফ ভাই, অনেক দূরের কথা। সেই আয়াতগুলোর আয়াতটাও নিজে চেক করে দেখেন নাই, অথচ উনি ডিফেন্ড করতেছে। উনি কিন্তু বলতে পারতেন অনেস্টলি যে ভাই আমি তো এটা জিন্দেগিতে পড়ি নাই, আজকে প্রথম আপনাদের কাছে শুনলাম, আমি খালি শুনছি এতদিন মানুষের কাছে, আমি আজকে গিয়ে পড়বো।
আচ্ছা
যদি এটা উনি বলতো ভাই এটা কিন্তু একটা অনেস্ট পজিশন হতো। কিন্তু উনি মানে
আচ্ছা আপনি কি আপনি আপনাকে একটা কথা বলি যে হুম,
হ্যাঁ, উনি যদি আপনি যদি বলতেন ভাই, আপনি যদি বলতেন ভাই যে আমি এক ওয়াজে হুজুরের মুখে শুনছি ভাই, আমি আসলে না না আপনি যদি বলতেন যে আমি জাকির নায়েকের মুখে থেকে শুনছি ভাই, আমি তো কোরআনের আয়াতটা কখনো পড়ি নাই, এই শব্দটার কোন কোন অর্থ আছে, কয়টা অর্থ আছে এবং এই শব্দটা কোরআনের আর কোথায় কোথায় ব্যবহৃত হয়েছে, এগুলা ভাই আমি কিছু জানি না।
না না আমি নিজেই পড়েছি। আ-
আমি জাকির নায়েকের একটা লেকচার শুনে লেকচার শুনে আমি মানে এসে পড়ছি আর কি, নাস্তিকদের জবাব দিতে চলে আসছি।
আচ্ছা
কিন্তু আপনার আপনি তো তাফসিরও পড়েন নাই, আয়াত শব্দটাও জানেন না, কি শব্দ ব্যবহৃত হয়েছে কিছুই জানেন না। এতক্ষণ ধরে ভাই পিঠ দিয়ে পাহাড় ঠেলাটা কি ঠিক হচ্ছে?
ভাই আমি পড়েছি, ঠিক আছে, আমি কেন মিথ্যা বলবো যে আমি পড়িনি? আমি অবশ্যই পড়েছি, সেটা একবার না অসংখ্যবার পড়েছি।
কোন বইতে?
হ্যাঁ হ্যাঁ হুম।
তাহলে তাহলে বলেন এখানে কোন শব্দটা আছে, আরবিতে সেই শব্দটা কি?
আচ্ছা আচ্ছা, আপনি আপনি এটা যুক্তি দেখান যে আমি পড়লেই সমস্ত আমার মাইন্ডে থাকবে, এই যুক্তিটা আপনি দেখান।
ভাই আরবিতে যে শব্দটা আছে, আপনি একটা স্পেসিফিক দাবি করেছেন যে এই শব্দটা দ্বারা আপনি, আপনাকে তো আমি পুরা কোরআনের পুরা ভাই আপনাকে তো আমি পুরা কোরআনের অর্থ বা পুরা কোরআনের কোন শব্দের কি অর্থ সেটা জিজ্ঞাসা করছি না।
হ্যাঁ আচ্ছা ইয়ে, আচ্ছা স্পেসিফিক,
আপনি একটা স্পেসিফিক দাবি করেছেন যে কোরআনে চাঁদের আলো, ভাই কথা শুনে নেন, আপনি স্পেসিফিক দাবি করেছেন কোরআনে চাঁদের যে আলো আছে সেই চাঁদের আলোটা যে প্রতিফলিত আলো সেটা কোরআনে বলা আছে, সেটা আগে কেউ ইনফ্যাক্ট আগে এর আগে মানুষ জানতো, ইনফ্যাক্ট কোরআন নাজিলের আগে থেকে মানুষ এটা জানতো যে চাঁদের আলো হচ্ছে প্রতিফলিত আলো।
আচ্ছা আচ্ছা সেটাই আমার মনে নেই।
থেলিস মোহাম্মদের জন্মের প্রায় এক হাজার বছর আগে, এগারোশো বছর আগে সে থেলিস বলে গেছে যে চাঁদের আলো প্রতিফলিত আলো।
অ্যানাক্সাগোরাস অ্যানাক্সাগোরাস বলে
অ্যানাক্সাগোরাস বলেছে, অ্যানাক্সাগোরাস বলেছে, মানে আরো অনেকে বলেছে, এমফেডোসেলেস নামক একজন, লুক্রেটিয়াস নামক একজন, ওনারাও বলেছে, ওনারা মুহাম্মদের কমপক্ষে ছয়শো বছর আগে বলে গেছেন যে এই চাঁদের আলো হচ্ছে প্রতিফলিত আলো। মানে গ্রিসের যারা বিজ্ঞান মানে দার্শনিক ছিলেন, বিজ্ঞানী ছিলেন, জ্যোতির্বিজ্ঞানী ছিলেন, তারা মুহাম্মদের বাপের দাদার চোদ্দ গোষ্ঠীর জন্মের আগে থেকে এই জিনিসটা জানে।
হুম।
মুহাম্মদ কিন্তু এটা জানতো না। মুহাম্মদ মুহাম্মদ বলে গেছে যে চাঁদের আলো হচ্ছে নূর, মুনিরা, সেখানে আল্লাহর কথা একই শব্দ দ্বারা। মাতুব্বর ভাই আপনি যেটা দেখাচ্ছিলেন,
হ্যাঁ, উনি উনি এটা বুঝতেছেনই না যে আমরা যে বারবার বলতেছি যে আল্লাহর নূরকে আল্লাহর নূরকে মুনির দ্বারা প্রকাশ করা হয়েছে। ভাই আপনি বুঝতেই পারতেছেন না, বুঝতেই পারতেছেন না।
আচ্ছা ভাই, একটা শব্দ দিয়ে, হ্যাঁ।
দেখেন ভাই, এই যে এই যে দেখেন ভাই,
نور الله نور الله
নূরা আল্লাহি, আল্লাহর নূরকে, এটার অনুবাদটাকে দেখেন তাহলে বুঝবেন। তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর আলোকে নিভিয়ে দিতে চায়, আল্লাহর নূরকে। আল্লাহ, এই যে তারা এরূপ চাচ্ছে যে আল্লাহর নূরকে নিজেদের মুখের ফুৎকার দ্বারা নির্বাপিত করতে, অথচ আল্লাহ স্বীয় নূরকে পূর্ণত্বে পৌঁছানো ব্যতীত নিরস্ত্র হবে না।
মাতো মাতো ভাই একটু বড় করা যায়, একটু বড় করা যায়?
হ্যাঁ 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 এখন ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এখন একদম ঠিক।
نور الله
এই যে নূর আল্লাহ, এবং পরে
نوره يتم
এই যে দেখেন ইউতিম্মা মানে মা নূরাহু, এই যে মিম নুন, এই যে র, এই যে মুনির, এই শব্দটা এইখানেও আছে আল্লাহর বেলাতে, আল্লাহর নূরের বেলায়।
نوره.
এরকম বহু জায়গায় কিতাবের নূরের বেলায় এটা ব্যবহার করা হয়েছে, ইসলামকে বুঝাইতে ব্যবহার করা হয়েছে নূর, এই তারপরে হেকমতকে বুঝাইতে নূরকে ব্যবহার করা হয়েছে বহু জায়গায়, কিন্তু কোথাও রিফ্লেক্টেড প্রতিফলিত এরকম নাই। ইনফ্যাক্ট আপনি যেখানে, কিন্তু কথা হচ্ছে আপনি তো এগুলো বুঝতেছেন না বা বুঝবেন না, কারণ আপনি তো নিজেও জানেন না যে নূর শব্দটা দ্বারাই প্রতিফলন বুঝাইছে, নাকি সিরাজ দ্বারা, নাকি কামার দ্বারা, নাকি কি দ্বারা, আপনি তো সেটাও ভাই জানেন না। আপনাদের যে জবাবটা দিচ্ছি আপনি তো ভাই বলবেন যে এগুলো ভুল ভালো বুঝুন ভাজান বুঝাইতেছে আসিফ ভাই, মানে কেমনে কি তাহলে বলবো ওনাকে?
আচ্ছা
মানে উনি দাবিটাই জানেন না ঠিক মতো যে কোন আয়াতে কোথায় এটা বলা আছে, এটাও জানেন না। উনি নাকি পড়ছে, উনি নাকি জানে।
আচ্ছা
ভাই কেমনে কি আমরা উত্তর, আমরা আসলে ইসের সাথে খড়কুটার সাথে যুদ্ধ করতেছি ভাই। আমাদের ঢাল তলার অনেক শক্তি শক্তিশালী আছে, আমরা মানে কাটা রাইফেল তারপরে একে ফোর্টি সেভেন নিয়ে একটা খড়কুটার সাথে যুদ্ধ করতেছি ভাই। এইভাবে যুদ্ধ তো হয় না
আচ্ছা আচ্ছা, সেটাই আমি তো বলছি যে আসলে আমি প্রথমেই, আমি যখন আপনি ছিলেন না তখন আমি শুরু করছি এইভাবেই যে আমি কিন্তু এই ডিফেন্ড করার জন্য আসিনি। আমি কিন্তু আমি একটা বেসিক প্রশ্ন করেছি।
ভাই। আপনি ডিফেন্ড করার জন্যই আসছেন, আবার একটা অসততা করেন না ভাই, ভাই অসততা করেন না ভাই।
হ্যাঁ, না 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 না, আমি তাহলে
আপনি ডিফেন্ড করার জন্যই আসছেন, আপনি ডিফেন্ড অলরেডি করার অনেক চেষ্টা করেছেন, কিন্তু ডিফেন্ডটা করতে পারছেন না।
না না আপনি না না আপনি আপনি
এখন আপনি বলছেন ডিফেন্ড করতে আসেনি।
ইমদাদুল ভাই,
আমাকে বাধ্য তো বাধ্য করছেন তো, কারণ আপনাকে আমি আম- আপনাদের আপনার হ্যাঁ সেই সেই
না না না, আপনাকে আমরা বলি নাই যে আপনার এটা জবাব দিতেই হবে, আমরা বলিনি একবার, আমরা না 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 না, আপনি এই লাইভটা আজকে আবার শুনবেন।
এর আগেও আপনি অনেক দাবি করছেন, আপনি আপনার হাতেই ছিল বলাটা যে ভাই এটা তো আমি জিন্দেগিতে তাফসীর তো অনেক দূরের কথা, ব্যাখ্যা তো অনেক দূরের কথা, আয়াতটাই পড়ে দেখিনি ভাই, আগে আমি পড়ে দেখি তারপরে এসে বলবো।
হ্যাঁ,
আপনি সেটা না করে ডাইরেক্ট ডিফেন্সে ঢুকে গেছেন। আপনি নিজে বলছেন হ্যাঁ আমি পড়ি নাই কিন্তু আমি জানি ওইখানে ওইটা ওইখানে ওইটা, তারপরে আয়াত বলছে কোন আয়াতে, তখন বলেন যে আমি তো পড়ি নাই কিন্তু আমার মনে হয় কামারের মধ্যে। তখন আমি বললাম ভাই কামারের মধ্যে ওই কামার মানে চন্দ্র, শোনেন কামার মানে যে চন্দ্র শুধু এইটুকুই আছে, বাকি চাঁদ সম্পর্কে বিস্তারিত বলা নেই, চন্দ্র বিদীর্ণ হয়েছে ওইটুকুই আছে, চাঁদ নিয়ে আর কোনো কাহিনী ওখানে নাই, বরং ওটার চাইতে নূরের মধ্যে বেশি কাহিনী আছে।
আমি পড়ি না এ কথা। আচ্ছা।
তারপরে এই যে আসিফ ভাই যেটা বলবো ইউনুস, ওইটার মধ্যে বেশি আছে, ফুরকানের মধ্যে বেশি আছে ভাই চাঁদের সম্পর্কে বর্ণনা, বুঝছেন? আর আপনি আরেকটা কথা বলছেন।